বাচ্চারা নানান সময় বায়না ধরে স্যান্ডউইচ খাওয়ার জন্য, কিন্তু ঘরে তৈরি করা মেয়োনিজ না থাকায় মেয়োনিজও তৈরি করা হয় না আর স্যান্ডউইচও তৈরি করা হয় না। আসসালামু আলাইকুম দর্শকগণ, আমি উম্মে কুলসুম আপনাদের স্বাগতম জানাচ্ছি আপনাদের প্রাণপ্রিয় চ্যানেল দৈনন্দিন রান্নাবান্না এবং রুচির রাজত্ব। খুব সহজেই দেখিয়ে দিচ্ছি মেয়োনিজ কিভাবে তৈরি করতে হয় আর তা দিয়ে স্যান্ডউইচ কিভাবে তৈরি করতে হয়। ঝুড়িতে থাকা উপকরণগুলো তো আপনারা সবাই চিনতে পারছেন, তা দিয়েই তৈরি করে নিচ্ছি ধাপে ধাপে এই প্রক্রিয়াটি। গাজর, শসা যেগুলোকে খোসা ছাড়াতে হবে সেগুলোকে ভালোভাবে ধুয়ে আগে খোসাটা ছাড়িয়ে নিচ্ছি। আর এগুলোকে গ্রেডিং করার আগেই ফাঁক দিয়ে কিন্তু মেয়োনিজটা তৈরি করে নিচ্ছি। হাফ লিটার পানি চুলায় গরম করে নিলাম। যখন পানিটাতে বলক আসতে শুরু করবে তখন যে কোনো ডিম নিয়ে এভাবে দুটো ডিমটাকে খোসা ছাড়িয়ে, তবে যাতে না ফেটে যায় এই অবস্থায় গরম পানির মধ্যে দিয়ে দিতে হবে। তবে অবশ্যই পানিটা গরম হতে হবে, ভালোভাবে ফুটতে শুরু করতে হবে এবং চুলার হিটটা মিডিয়াম টু মিডিয়াম লো হিটে রেখে এই ডিমগুলোকে দিতে হবে। আমি এখানে খামারের মুরগির ডিম নিয়েছি। খামারের নিলে এখানে একটু সাদা অংশের পরিমাণটা বেশি হয়, একটু পাতলা হয়। আর যদি আপনারা দেশি মুরগি বা হাঁসের ডিম নেন সেক্ষেত্রে সাদা অংশটা কম এবং হলুদ অংশটা বেশি হয় বিধায় এটা একটু ঘনীভূত হয় বেশি। আমি এখানে পানিটা খাবার পানি দিয়েছি, যেহেতু এই পানিটা অনেকক্ষণ বেশি আমরা ফুটাবো না, তাই নর্মাল পানি দিলে কিন্তু এই অল্প সময়ের মধ্যে জীবাণুটা থেকে যেতে পারে। আর অবশ্যই ডিমগুলোকে স্বাভাবিক টেম্পারেচারে এনে দিতে হবে। যতটুকু সম্ভব পানিটা ছাঁকিয়ে উঠিয়ে নিয়ে একটু ঠান্ডা হয়ে এলে এর মধ্যে 2-3 কোয়া দেশি রসুন, স্বাদ অনুযায়ী একটু মরিচের ঝালের জন্য মরিচ দিচ্ছি, 1 চা চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিচ্ছি আর লাল চিনি দিচ্ছি 1.5 চা চামচ পরিমাণ।
হুম। হুম, দাও। হ্যাঁ, এমনি দাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এখানে যে কোনো চিনি ব্যবহার করলেই হবে।
হুম।
সামান্য একটু লবণ দিচ্ছি আর 2 চিমটি গোলমরিচের গুঁড়ো দিচ্ছি।
মাঝখানে হ্যাঁ, ভালো আস্তে করে
আর এখানে 1 চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি।
দাও।
এখানে বাটার, সয়াবিন, সরিষা যে কোনো তেল দিলেই হবে, তবে এক একটার ফ্লেভার এবং স্বাদ একটু ভিন্ন হবে। আর এখানে আমি 1 চা চামচ পরিমাণ লেবুর রস দিয়ে দিচ্ছি। লেবুর রসটা একটু বেশি হয়েছে বিধায় একটু পানি পানি দেখা যাচ্ছে। আর এখানে আমি বেশি করে গুঁড়ো দুধ দিয়ে দিচ্ছি। গুঁড়ো দুধ প্রায় আমি 4 চা চামচ পরিমাণ নিয়েছি। এখানে একটু বড় চামচ ব্যবহার করেছিলাম তাই এমন দেখা যাচ্ছে।
আরো আছে।
সামান্য কম বেশি হলে কোনো সমস্যা নেই। সবগুলো উপকরণকে ব্লেন্ডারে নিয়ে জাস্ট 2-3টা চাপ দিয়েছি। খুব বেশি কিন্তু এখানে ব্লেন্ডার করতে হবে না, তাহলে তেলটা ভেসে উঠবে। আর তেলটা চাইলে স্কিপ করা যাবে। তাছাড়া ধনেপাতা, কাঁচামরিচটাও কিন্তু আপনারা না চাইলে স্কিপ করতে পারেন বাচ্চাদের জন্য। ব্যাস, এভাবেই কিন্তু মেয়োনিজটা তৈরি হয়ে গেল। যে কোনো কিছুর সাথেই কিন্তু এই মেয়োনিজটা খেতে পারবেন আর নর্মাল ফ্রিজে সংরক্ষণ করতে পারবেন 3 থেকে 4 দিন পর্যন্ত।
ডিমের মধ্যে একটু পানি থাকতে পারে, লেবুর রসটা বেশি হয়ে গেলে থিকনেসটা একটু পাতলা হয়, এগুলো অ্যাভয়েড করলে আপনারা আরও ঘনীভূত পাবেন। আর এইদিকে গাজর এবং শসাটাকে ছুলে নিয়ে আমি এগুলোকে গ্রেডিং করে নিচ্ছি। আপনারা দুটো জিনিসই চাইলে গ্রেডিং করে নিতে পারেন অথবা দা দিয়ে খুব মিহি করে কুচি করে নিতে পারেন। শসাটাকে আমি দা দিয়ে করেছি আর গাজরটাকে আমি গ্রেটার মেশিন দিয়ে গ্রেট করে নিয়েছি। এই যে শসাটাকে যদি গ্রেট করতে যান সেক্ষেত্রে একটু পানি পানি বের হবে, সেক্ষেত্রে পানিটা একটু চেপে দিতে পারেন। এখন আমি দা দিয়েও কিছু এভাবে কুচি করে নিয়েছি, দা দিয়ে করলেই ভালো হয়, তাহলে আর পানিটা বের হয় না। এখানে আপনাদের স্বাদ অনুযায়ী পরিমাণটা এখানে নিয়ে নেবেন। আমি এখানে আমার হাতে 1.5 মুঠো শসা কুচি আর 1 মুঠো গাজর কুচি নিয়েছি। কয়েকটি ছোট ছোট কাঁচামরিচ দিয়েছি যেগুলো একটু ঝাল কম, আর 1 চা চামচ পরিমাণ ধনেপাতা কুচি দিয়ে দিলাম, আর কয়েক টুকরো চিকন করে কাটা টমেটোর ফালি দিয়ে দিলাম। আর এখানে একটু গ্রেভিনেস আনার জন্য যতটুকু লাগছে, আপনারা যতটুকু পছন্দ করেন, বাচ্চারা যতটুকু দিলে পছন্দ হয় ঠিক ততটুকু পরিমাণ মেয়োনিজ দিবেন। তবে এখানে যেহেতু একটু লবণের ব্যবহার আছে তাই এটা কিন্তু মেশানোর পর খুব বেশিক্ষণ রাখবেন না, চেষ্টা করবেন সাথে সাথে দিয়ে দেওয়ার জন্য, না হলে কিন্তু এখান থেকে লবণের কারণে শসা গাজর থেকে পানিটা বের হয়ে পাতলা হয়ে যেতে পারে। এখন পাউরুটি, যে কোনো শেপের পাউরুটি নিয়ে চারপাশ থেকে এভাবে একটু কেটে নিচ্ছি। সাইড কাটাটা হচ্ছে অপশনাল, দেখতে ভালো লাগে। আমি দুইভাবে করিয়ে দেখিয়েছি, সাইড কেটেও দেখিয়েছি, না কেটেও দেখিয়েছি। প্রত্যেক পরতে পাউরুটির এই পিঠ ওই পিঠে স্বাদ অনুযায়ী এখানে মেয়োনিজটা লাগিয়ে নিচ্ছি। এই মেয়োনিজটা দিয়ে কিন্তু অন্য কিছু না দিলেও হয়, এমনিতে এমনিতেই কিন্তু খেতে খুব ভালো লাগে। আর সরিষার তেল দিলে আরও বেশি ভালো লাগে, একটা ঝাঁঝালো ঝাঁঝালো ফ্লেভার আসে। এভাবে মেয়োনিজটা লাগিয়ে এখানে স্বাদ অনুযায়ী অন্য যে কোনো মাংসের কিমাও কিন্তু করে দেওয়া যায়, সেটা কিন্তু আরও বেশি টেস্টি হয়। তবে সিম্পলি করার জন্য যেহেতু এখানে ডিম আছে, একটু সবজি দিয়েই কিন্তু সুন্দরভাবে মেয়োনিজটা দিয়েই কিন্তু স্যান্ডউইচটা তৈরি করে ফেলা যায়। এবং এই মেনুটা একটা মেইন মেনু হিসেবেই কিন্তু কাউন্ট করা হয়, যেহেতু এখানে সব ধরনের পুষ্টিগুণ আছে, খাদ্যের 6টি পুষ্টি উপাদানই এখানে রয়েছে। এখন একটু সাজানোর জন্য মাঝখান থেকে এভাবে কেটে নিতে পারি। চাইলে এখানে একটু লেটুস পাতা দিয়েও ডেকোর করে দিতে পারেন। বাচ্চারা তো আসলে যে কোনোভাবে সুন্দরভাবে প্রেজেন্ট করে দিলেই কিন্তু প্রেজেন্টেশনটা পছন্দ করে। বা অনেকে আছে পাউরুটিটা একটু সেঁকে নিলে সেই পাউরুটিটা খেতে পছন্দ করে। তো দর্শকগণ, আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর পরবর্তী ভিডিও পাওয়ার জন্য নোটিফিকেশন বাটনে ক্লিক করে রাখবেন। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, পরিবার পরিজনকে নিয়ে আমার রেসিপিগুলো আপনারা ট্রাই করে দেখবেন এবং কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।